আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আজকে আলোচনা করব পুরুষ মানুষের প্রস্টেট গ্ল্যান্ড বড় হলে কি কি অসুবিধা হয়, সময় মতো চিকিৎসা না করলে কি কি জটিলতা দেখা দিতে পারে এবং সম্পূর্ণ বিনা অপারেশনে প্রস্টেট গ্ল্যান্ডের চিকিৎসা বিষয় নিয়ে। সুতরাং প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ভুগিতেছেন, আপনি হতাশাগ্রস্ত না হয়ে বিনা অপারেশনে প্রস্টেট গ্ল্যান্ডের স্থায়ী চিকিৎসা পেতে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো চলুন জেনে নেওয়া যাক পুরুষ মানুষের প্রস্টেট গ্ল্যান্ড বড় হলে কি কি অসুবিধা হতে পারে। তো এর আগের অনেকগুলো ভিডিওতে প্রোস্টেট কি, প্রোস্টেট কেন, প্রোস্টেটের যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা শুধু প্রোস্টেটের চিকিৎসা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রোস্টেট গ্ল্যান্ড পুরুষ মানুষের বয়সজনিত সমস্যা। সাধারণত চল্লিশ বছর বয়সের পরে প্রোস্টেট গ্ল্যান্ডের মাংস স্ফীতি শুরু হয়। প্রোস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার বিষয়টি চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বেনাইন এনলার্জমেন্ট প্রোস্টেট বলে। তো প্রোস্টেট গ্ল্যান্ড বড় হলে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো ঘন ঘন প্রস্রাব হবে, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয়, প্রস্রাব ঘোলাটে বা চাউল ধোয়ার পানির মতো হয়, বসে প্রস্রাব করলে প্রস্রাব পরিষ্কার হয় না, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, রাত্রে বারবার প্রস্রাবের বেগ হয়, প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়। পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়। দ্রুত বীর্যপাত ও যৌন দুর্বলতা সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। জটিলতা: সঠিক সময়ে রোগের চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। প্রথম অবস্থায় পুরুষাঙ্গের শিথিলতা দেখা দিবে, যৌনক্রিয়া আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে, হঠাৎ প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। ইউরিনারি ব্লাডারে দীর্ঘ সময় প্রস্রাব আটকে থাকার কারণে ইউরিনারি ব্লাডে ইনফেকশন, সিস্টাটাইটিস ও পাথর হতে পারে। এমনকি ব্যাকফ্লো হয়ে কিডনি ড্যামেজ ও ক্যান্সার হতে পারে। রোগ নির্ণয়: উপরোক্ত সমস্যাগুলো প্রকাশ পেলে আলট্রাসোনোগ্রাফ, প্রস্রাবের রুটিন পরীক্ষা, ইউরোফ্লোমেট্রি ও কালচার পরীক্ষা করলে নিশ্চিত হওয়া যাবে প্রোস্টেটের কোনো সমস্যা আছে কি না। তো চলুন জেনে নেওয়া যাক বিনা অপারেশনে প্রোস্টেটের চিকিৎসা। সম্মানিত সুধী, উপরোক্ত সমস্যা দেখা দিলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। তো ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় বিনা অপারেশনে প্রোস্টেটের চিকিৎসা সহ শরীরের যে কোনো সমস্যা, যত পুরাতন যত জটিলই হোক না কেন, সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সুতরাং শরীরের যে কোনো সমস্যা নিয়ে যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, এমনকি আশা ছেড়ে দিয়েছেন হয়তো জীবনে আর কোনোদিন এই রোগ থেকে মুক্তি পাব না, আপনি হতাশাগ্রস্ত না হয়ে স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। সম্মানিত সুধী, অনেকেই রিকোয়েস্ট করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি রোগমুক্ত জীবন গড়তে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে একটি মেডিসিনের নাম বলে দিন। তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ন্যাচারাল এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। প্রতিদিন এক চা চামচ সফুফ আওলা প্লাস সেবনে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনি থাকবেন সম্পূর্ণ রোগ মুক্ত, টকবগে ত্রিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে খেয়ে নিজের জীবন নষ্ট না করে দ্রুত একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।